দর্শক, আর আঙ্কেলের সাথে পান খাইতেছি, আমিও পান খাই মাঝে মাঝে, আঙ্কেল পান খায়। তো আজকে আঙ্কেলের সাথে পানও খাচ্ছি এবং আঙ্কেলের ক্ষেতটাও দেখতেছি, খুব ভালো লাগতেছে। আঙ্কেল এটা খোলে তো দেখি। হ্যাঁ, ওকে, জর্দারা এটা?
হ্যাঁ।
হ্যাঁ, জর্দাও খান। আমি হালকা একটু দেন, আমার একটু বেশি জর্দা খাইতে পারবো না। তো হ্যাঁ, হয়ে গেছে। দেখি একটু চুন দেন। ওকে আঙ্কেল, পান খান তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট দিলাম আপনার।
না,
আচ্ছা ঠিক আছে, পান খাই আর গান গাই। এই যে দর্শক, পান খাইতেছি আঙ্কেলের সাথে, খুব ভালো লাগতেছে।
যদি কেউ চারা দরকার লাগে,
হ্যাঁ, কাজের ফাঁকে। আর দর্শক, আরো একটা কথা বলি, আঙ্কেল চারা বিক্রি করে, যদি কারো চারা লাগে তাহলে যোগাযোগ করবেন। আঙ্কেল ঠিকানাটা এটা কোন জায়গায়? এটা
এটা হচ্ছে চন্নপাড়া, শ্রীপুর, গাজীপুর।
এর চন্নাপাড়া, শ্রীপুর, গাজীপুর। এটা কি স্থানের নামটা কি যেন?
চন্নপাড়া বকুলতলা।
বকুলতলা, চন্নাপাড়া বকুলতলা বললেই হবে। আঙ্কেলের এই ভিটাটা দেখে দেবে, এই জমিটা দেখে দেবে। উনি অনেক চারা বিক্রি করে।
নাম্বার
আর মোবাইল নাম্বার আমি দিয়ে মোবাইল নাম্বার 01930 23 60 49।
01930 23 60 49।
এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেল কচুর চারা দিতে পারবে ইনশাল্লাহ, খুব সুলভ মূল্যে। ঠিক আছে দর্শক, তাহলে আজকের মতো পান খাইতে খাইতে যাই আর গান গাই। আল্লাহ হাফেজ।